নমস্কার শ্রোতা বন্ধুরা, এই কাহিনীর জগৎ ভৌতিক ঘটনা চ্যানেলে আসার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন কানের মধ্যে হেডফোন গুঁজে বসে পড়ুন এক নিরিবিলি জায়গা এবং ঘটনার মজা নিন, কারণ এখানে ভূতেরা ঘটনা শোনায়। শীতের শেষ দিক এক প্রত্যন্ত গ্রামে ঘটে যায় ঘটনা, যার নাম জামবনি। গ্রামের শেষে একটা পুরনো বটগাছ। গ্রামবাসীরা বলে, যে রাতে কুয়াশা ঘন হয় সেই বটগাছে গিয়ে নাকি দেখা যায় এক অতৃপ্ত প্রেতের ছায়া। কেউ তাকে দেখে না, সেই নাকি মানুষকে দেখে, আর যাকে দেখে সে আর কখনো স্বাভাবিক থাকে না। জামবনি প্রাইমারি স্কুলে নতুন শিক্ষক হিসাবে যোগ দেয় সৌরভ। জায়গাটা শান্ত, মানুষ ভালো। কিন্তু সেই রাত্রিরে স্কুলের কোয়ার্টারে উঠেই অদ্ভুত কিছু টের পায় সে। রাত 1টা বাজে, হঠাৎ দরজায় ঠোকার শব্দ। সৌরভ চমকে উঠে বলল,
কে কে এই রাতে?
দরজার ওপাশে কেউ নেই, শুধু হালকা কুয়াশার মধ্যে দাঁড়িয়ে থাকা একটা ছায়া। মাথা নিচু, কাঁধ ঝুলে আছে, মনে হয় যেন কিছু বলতে চাইছে। সৌরভ দরজা বন্ধ করে দেয়। ভাবল হ্যালুসিনেশন হয়েছে, কিন্তু ভুল ছিল। সে রাত যত গভীর হতে থাকে, ছায়াটা আরও কাছে আসতে থাকে। পরদিন গ্রামের বয়স্ক লোক দুলাল কাকা তাকে সাবধান করে। দুলাল কাকা বলে,
স্যার, সন্ধ্যার পর ওই বটতলার দিকটায় যাবেন না। ওখানে একজন ঘোরে, তার নাম কেউ জানে না, শুধু জানে সে অতৃপ্ত।
সৌরভ হাসল, ভূতে বিশ্বাস নেই তার। কিন্তু রাতে আবার একটা ঘটনা, ঠিক 1টা। দরজার বাইরে দাঁড়িয়ে সেই ছায়া এইবার ফিস ফিস করে বলে ওঠে,
আমাকে মাটি দে, মাটি দে আমাকে।
সৌরভ কাঁপতে থাকে, ভয় নয়, কৌতূহল। সে সিদ্ধান্ত নেয় বিষয়টার সত্যতা খুঁজে বের করবে সে। পরদিন সন্ধ্যায় টর্চ নিয়ে সে বটগাছের নিচে যায়। মাটিতে খোঁড়াখুঁড়ির চিহ্ন, ছিন্ন কাপড় আর একটা কঙ্কালের হাতের অংশ দেখতে পায় সে। হঠাৎ কুয়াশার মধ্যে সেই ছায়া দেখা যায়। এইবার খুব পরিষ্কার, এক নারীর মৃতদেহের মতো চেহারা, আধ খাওয়া মুখ, চোখ দেবে গেছে, গলায় দাগ। সে ধীরে ধীরে সৌরভের দিকে আসে এবং নারী প্রেত বলে ওঠে,
আমার দেহটা নাড়ি ভুঁড়ি ছাড়া মাটিতে চাপা দেওয়া হয়েছিল। আমাকে পুরো দফন কর, তাহলেই আমি শান্তি পাব।
সৌরভ ভয়ে জমে যায়, পা নড়ছে না তার। কিন্তু প্রেত বলল,
আমি কাউকে হত্যা করব না, কিন্তু শান্তি না পেলে যে আমাকে দেখবে সে পাগল হয়ে যাবে।
সৌরভ গ্রামবাসীদের নিয়ে সেই গর্ত খুলে পুরো দেহটা বের করে। পুলিশ তদন্ত করে জানাতে পারে মহিলাটিকে বছর পাঁচেক আগে প্রেমিক হত্যা করে বটগাছের নিচে আধচাপা দিয়েছিল। সঠিক রীতিতে সৎকার করা হয়। সন্ধেয় গ্রামের বাতাস অদ্ভুত নরম হয়ে যায়। বটগাছের পাতায় হাওয়া লাগে, একটা হালকা মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ে চারিপাশে। সৌরভ রাতে আর কোনো টোকা শোনেনি, কোনো ছায়াও দেখেনি। কিন্তু শেষে একটি ঘটনা ঘটে। দুলাল কাকা পরদিন সকালে স্কুলে আসে, তার মুখ শুকিয়ে গেছে।
স্যার স্যার, কাল রাতে তুমি যখন ঘুমোচ্ছিলে আমরা সবাই দেখেছি স্কুল কোয়ার্টারের জানালা দিয়ে একটা ছায়া বেরিয়ে এলো। ধীরে ধীরে আকাশে মিলিয়ে গেল সে। তোমার জানালার সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ তাকিয়েছিল।
সৌরভের শরীর কাঁপতে থাকে। জানালার বাইরে তাকাতেই এখনো মনে হয় কুয়াশার মধ্যে এক নারীর নিঃশব্দ হাসি ভেসে ওঠে।
তো কেমন লাগলো এই ঘটনাটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং এই প্রকার ভৌতিক ঘটনা শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কারণ এখানে ভূতেরা ঘটনা শোনায়।